এমপি নিখিল আর ডিসি জসিমের নেতৃত্বে ছাত্রদের ওপরে গুলি চালায় পুলিশ ও সরকার দলের লোকেরা। জানাবো ভারত ও আওয়ামী লীগের সম্পর্কে ফাটল। এবং সর্বশেষ জানাবো কোটা আন্দোলনে ভয়াবহ ধাক্কা খেল অর্থনীতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এমপি নিখিল আর ডিসি জসিমের নেতৃত্বে ছাত্রদের ওপরে গুলি চালায় পুলিশ ও সরকার দলের লোকেরা। ঢাকার মিরপুরে গত 18 জুলাই শিক্ষার্থীদের আন্দোলন চলাকালে সংঘর্ষ শুরু হলে পুলিশ ব্যাপক পরিমাণ গুলি, রাবার বুলেট আর সাউন্ড গ্রেনেড ব্যবহার করে। সংঘাত গুরুতর হয়ে উঠলে পুলিশের সাথে যোগ দেয় আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পুলিশের গুলির পাশাপাশি তাদের উপস্থিতিতেই সরকার দলের নেতাকর্মীরা ছাত্রদেরকে প্রথমে ইটপাটকেল মেরে নিভৃত করার চেষ্টা করে। অবস্থা ভয়াবহ রূপ নিলে মিরপুর মডেল থানার সামনে অপেক্ষমান মিরপুর অপরাধ বিভাগের ডেপুটি কমিশনার জসিম উদ্দিন মোল্লা অতিরিক্ত পুলিশ মোতায়েন করেন। আর বিকেল 5টার দিকে সেখানে দেখা যায় ঢাকা 14 আসনের সাংসদ ও যুবলীগ নেতা মইনুল হোসেন খান নিখিলকে। তার উপস্থিতিতে একে একে শটগান ও রিভলভার নিয়ে জমায়েত হতে থাকেন সরকার দলীয় বেশ কয়েকজন অস্ত্রধারী। অস্ত্র হাতে মিরপুর স্টেডিয়ামের দিক থেকে প্রশিকার দিকে বিক্ষুব্ধ ছাত্রদেরকে ধাওয়া করে যেসব অস্ত্রধারীরা, তাদের সাথে পুলিশকেও দেখা যায় অংশ নিতে। মইনুল হোসেন খান নিখিলকে দেখা যায় তিনি মিরপুর 1 নম্বর মুখ দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং তার দলবলকে ছাত্রদের দিকে যেতে নির্দেশনা দিচ্ছেন। এরপরেই অন্তত 5 জন অস্ত্রধারী পুলিশের উপস্থিতিতে ছাত্রদের ওপর অস্ত্র চালাতে থাকে দেখা যায়। হেলমেট পরিহিত সরকার দলের নেতাকর্মীদের গুলি চালানোর মধ্যে ছাত্ররা একটি বাসকে ঢাল বানিয়ে ইট পাটকেল ছুটতে ছুটতে এগিয়ে আসলে ধাওয়া পাল্টা ধাওয়া চলে। পরিস্থিতি ভয়াবহ রূপ নিলে এই প্রতিবেদক গুলিবিদ্ধ হন এবং ঘটনাস্থল ত্যাগ করেন। এ বিষয়ে সংসদ সদস্য মইনুল হোসেন খান নিখিলের কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে সেদিন আন্দোলনে থাকা আওয়ামী লীগের একজন নেতা নিশ্চিত করেছেন, 14 আসনের সবখানে ঘুরে ঘুরে আন্দোলন কমানোর চেষ্টা করছিলেন তাদের সংসদ সদস্যরা। এ বিষয়ে জুলাইয়ের 21 তারিখে পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে প্রশ্ন করা হয়েছিল। পুলিশের পাশাপাশি তিনি সরকার দলের নেতাকর্মীদের অস্ত্র চালানোর জন্য নির্দেশনা দিয়েছেন কিনা। উত্তরে তিনি বলেন, তার কাছে এমন কোনো তথ্য নেই, তবে তিনি তথ্য পেলে ব্যবস্থা নেবেন। এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে এমন কোনো অস্ত্রধারীকে গ্রেপ্তারের তথ্য পাওয়া যায়নি।
ভারত ও আওয়ামী লীগের সম্পর্কে ফাটল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হোয়াইট হাউসের লাল গালিচায় পা দেওয়ার আগে ভারতীয় বিশেষজ্ঞরা জোর দিয়ে বলেছিলেন, গণতন্ত্র প্রচারে যুক্তরাষ্ট্রের প্রচেষ্টার বিপরীতে নয়াদিল্লি যেন প্রতিবেশী দেশগুলোতে নিজের স্বার্থ সুরক্ষার ওপর বেশি জোর দেয়। বিশেষ করে bangladesh প্রসঙ্গে তারা যুক্তি দিয়েছিল যে মার্কিন নিষেধাজ্ঞা ও ভিসা নীতির প্রেক্ষাপটে আওয়ামী লীগ সরকারের প্রতি সমর্থন অব্যাহত রাখাই ভারতের জন্য সবচেয়ে লাভজনক। মোদির সফরের প্রধান উদ্দেশ্য ছিল পারস্পরিক স্বার্থের ইস্যুতে যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যকার সহযোগিতাকে তুলে ধরা। তবে অনেকেই প্রত্যাশা করেছিল যে দ্বিপক্ষীয় আলোচনায় bangladesh প্রসঙ্গও স্থান পাবে। যদিও মোদির যুক্তরাষ্ট্র সফরের পর প্রেস রিপোর্টগুলো bangladesh এর বিষয়ে লক্ষণীয়ভাবে নীরব ছিল, এমনকি যুক্তরাষ্ট্র ভারত যৌথ বিবৃতিতেও bangladesh এর কথা উল্লেখ করা হয়নি। এতে আওয়ামী লীগ সরকারের সমর্থকদের মধ্যে অস্থিরতা সৃষ্টি হয়, কারণ তারা আশা করেছিল যে শেখ হাসিনার পক্ষ নিয়ে বাইডেনের সঙ্গে কথা বলবেন মোদি। এমন প্রেক্ষাপটে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন মার্কিন নিষেধাজ্ঞা নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের, বিশেষ করে উন্নয়নশীল বিশ্বের একটি বড় অংশের মনের কথা বলার জন্য শেখ হাসিনাকে সাধুবাদ জানিয়েছেন। এদিকে bangladesh এ গণতন্ত্রের গুরুত্বের ওপর মার্কিন চাপের প্রতিফলন দেখা গেছে ইউরোপীয় ইউনিয়নের মধ্যেও। তারাও যুক্তরাষ্ট্রের মতো বিষয়গুলিকে bangladesh এর বাণিজ্যের সঙ্গে যুক্ত করেছে। যদিও আওয়ামী লীগ সমর্থকরা ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ সত্ত্বেও আরও ৫ বছর ক্ষমতা নিশ্চিত করতে দৃঢ় প্রতিজ্ঞ। সর্বশেষ সাধারণ নির্বাচনগুলোতে ভারত শেখ হাসিনা ও তার সরকারের পাশেই ছিল। তবে নরেন্দ্র মোদীর সর্বশেষ ওয়াশিংটন সফরের সময় মোদীর এই নীরবতা কি এই ইঙ্গিত দিচ্ছে যে দিল্লি আস্তে আস্তে আওয়ামী লীগ সরকারকে নিয়ে তার অবস্থান পরিবর্তন করছে? আরও প্রশ্ন উঠেছে, বাইডেন প্রশাসনের কাছে আওয়ামী লীগের পক্ষে ওকালতি করার জন্য ভারত তার নিজের রাজনৈতিক পুঁজি ব্যয় করবে কিনা। আরও বিস্তৃতভাবে মার্কিন ভারত অংশীদারিত্ব এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের উন্নয়নকে কতটা প্রভাবিত করবে সে বিষয়েও প্রশ্ন থেকে যায়। United States Institute of Peace এর দক্ষিণ এশিয়া বিষয়ক সিনিয়র উপদেষ্টা ড্যানিয়েল মার্কি তার সাম্প্রতিক পররাষ্ট্র বিষয়ক নিবন্ধে বলেন, ওয়াশিংটন ও দিল্লির মধ্যে স্বার্থের মিল রয়েছে, কিন্তু মূল্যবোধের নয়। তিনি যোগ করেছেন যে মার্কিন কর্মকর্তাদের অবশ্যই বুঝতে হবে যে ভারত তাদের মিত্র নয়। ভারতীয় বংশোদ্ভূত লেখক বরখা দত্ত ওয়াশিংটন পোস্টে লিখেছেন, ভারত চীনের বিষয়ে যুক্তরাষ্ট্রের কাছ থেকে তার পরামর্শ নেবে না। নয়াদিল্লি তার নিজের শর্তের সম্পর্ক পরিচালনা করতে চায়। কৌশলগতভাবে সহযোগিতাকে তারা দীর্ঘমেয়াদী মিত্রতা হিসেবে দেখতে চায় না। এই দুটি নিবন্ধই প্রধানমন্ত্রী মোদীর সফরের প্রাক্কালে প্রকাশিত করেছিল।
এতে ইঙ্গিত দেয়া হয়েছিল যে সফরের আড়ম্বরের নিচে দ্বিপক্ষীয় আলোচনার বিষয়বস্তু চাপা পড়বে না। সফরের সময় ভারতের প্রধানমন্ত্রী মোদী যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে সম্পর্ককে বর্ণনা করতে এআই শব্দটি ব্যবহার করেছেন। সম্ভবত কৃত্রিম বুদ্ধিমত্তার সঙ্গে মিল রেখে আমেরিকার এ ও ইন্ডিয়ার আই নিয়ে শব্দটি তৈরি করেছেন তিনি। এই কৃত্রিম বুদ্ধিমত্তা ও যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কের একটি সাধারণ দিক রয়েছে। এখনও এআই ও যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কের কিছু অজানা বিষয় রয়েছে যা সংজ্ঞায়িত করা হয়নি। Bangladesh কি এখন সেই অজানা অংশের মধ্যে রয়েছে? যুক্তরাষ্ট্র এখানে গণতন্ত্র ও মানবাধিকার নিয়ে চাপ দিচ্ছে এবং ভারত এখনও এর প্রভাবের বিষয়টি খতিয়ে দেখছে। মোদির সফরের আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনায় Bangladesh প্রসঙ্গ কিভাবে উঠবে জানতে চাইলে এনএসসি কোঅর্ডিনেটর জন কিরবি বলেছিলেন, আমরা ভারত সরকারকে Bangladesh এর সঙ্গে তার দ্বিপক্ষীয় সম্পর্কের কথা বলতে দিয়েছি। Bangladesh এর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের উপর মার্কিন নিষেধাজ্ঞা এবং নতুন ভিসা নীতি প্রয়োগ করা ছাড়া শেখ হাসিনার 15 বছরের শাসনকাল ছিল চ্যালেঞ্জহীন। তবে গুঞ্জন শোনা যাচ্ছে যে ওয়াশিংটন আর Bangladesh এর প্রতি নীতির বিষয়ে নয়াদিল্লিকে অনুসরণ করবে না। ওয়াশিংটনের সাম্প্রতিক দৃঢ় অবস্থান এবং মোদী সফরে Bangladesh নিয়ে নীরবতা এই ধারণাকে আরও জোরালো করেছে। এই আবহেই সম্প্রতি ঢাকা সফর করেন ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তারা। অন্যদিকে ভারতীয় কর্মকর্তারা 2014 এবং 2018 সালের নির্বাচনের পর যেভাবে ঘন ঘন Bangladesh সফর করতেন তা এখন কমে আসছে। Bangladesh নিয়ে মোদি বাইডেন বৈঠকে আলোচনা হয়েছিল কিনা তা নিয়ে যেহেতু কিছুই জানা যায়নি, তাই পর্যবেক্ষকরা সামনেও এই সফর নিয়ে বিশ্লেষণ অব্যাহত রাখবেন। কোটা আন্দোলনে ভয়াবহ ধাক্কা খেল অর্থনীতি। টানা কয়েক বছর ধরে ডলারের মূল্যে ঊর্ধ্বগতি দেশের অর্থনীতিকে ভোগাচ্ছে। অভ্যন্তরীণ এই সংকটের কারণে মূল্যস্ফীতির চাপ দুই অঙ্কের ঘর ছুঁই ছুঁই করছে 1.5 বছরের বেশি সময় ধরে। খাদ্যে মূল্যস্ফীতি 12% ছাড়িয়ে গেছে। 38,000 কোটি টাকার রাজস্ব ঘাটতি নিয়ে অর্থ বছর 2023-24 শেষ করেছে সরকার। বিদেশি ঋণের কিস্তি পরিশোধের পরিমাণ প্রায় দ্বিগুণ হওয়ায় আইএমএফ এর ঋণের দ্বিতীয় কিস্তি পাওয়ার সত্ত্বেও রিজার্ভের পতন ঠেকানো সম্ভব হচ্ছে না। শুধু এটাই নয়, সামষ্টিক অর্থনীতির অন্য সূচকগুলোও নেতিবাচক ধারাতেই রয়েছে অনেক দিন ধরে। এরই মধ্যে কোটা সংস্কার আন্দোলন কেন্দ্র করে নতুন 2024-25 অর্থ বছরের শুরুতেই আবারও ধাক্কা খেল দেশের অর্থনীতি। দীর্ঘদিনের সংকটের সঙ্গে যোগ হয়েছে কোটা সংস্কার আন্দোলনের সৃষ্ট অচলাবস্থা।
এ ধরনের ধ্বংসাত্মক কর্মসূচি ব্যবসা বাণিজ্য ও সামগ্রিক অর্থনীতির জন্য চরম হুমকি বলছেন সংশ্লিষ্টরা। তারা বলছেন, এক সপ্তাহে অর্থনীতির যে ক্ষতি হয়েছে তা পুষিয়ে নিতে অনেক চড়াই উতরাই পেরোতে হবে। এদিকে ইন্টারনেট বন্ধ থাকায় ই-কমার্সে দিনে অন্তত 300 কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আরও উস্কে দিয়েছে এই অচলাবস্থা। এর ফলে নতুন করে বেড়েছে অনেক পণ্যের দামও, যা সাধারণ মানুষের ভোগান্তি বাড়িয়ে দেবে। একই সঙ্গে সামনের সময়গুলোয় মূল্যস্ফীতি আরও বেড়ে যেতে পারে, যা দেশের সামষ্টিক অর্থনীতির ওপর অস্বস্তিকর চাপ সৃষ্টি করবে বলে মনে করেন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা। টানা এক সপ্তাহের ধ্বংসাত্মক কর্মকাণ্ডের পর সীমিত পরিসরে অর্থনৈতিক কর্মকাণ্ড শুরু হলেও পুরোদমে চালু হতে আরও অপেক্ষা করতে হবে। একই সঙ্গে কারফিউ চলমান রয়েছে। জনমনে স্বস্তি এলেও পুরো পরিস্থিতি অনুকূলে না আসা পর্যন্ত সরকারও পর্যবেক্ষণের ভূমিকায় রয়েছে। জানা গেছে, টানা কয়েক বছর ধরে আর্থিক সংকটের কারণে কর্মসংস্থান ও বিনিয়োগেও অচলাবস্থা সৃষ্টি হয়েছে। অনেক দিন পর রপ্তানি খাত কিছুটা ঘুরে দাঁড়ানোর মুহূর্তে বিদেশি ক্রেতাদের কাছে আবারও নেতিবাচক ইঙ্গিত পৌঁছালো ছাত্র আন্দোলনে সৃষ্ট সহিংসতা। এদিকে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে চলতি অর্থ বছরের প্রথমার্ধের জন্য সংকোচনমুখী মুদ্রানীতি ঘোষণা করেছে সরকার। এতে বেসরকারি খাতের ঋণ প্রবাহ কাঙ্ক্ষিত হারে বাড়ার কোনো সুযোগ নেই। টানা কয়েক দিনের ধ্বংসযজ্ঞে দেশের অবকাঠামো খাতের অপূরণীয় ক্ষতি হয়েছে। বিশেষ করে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের টোল প্লাজা পুড়িয়ে দেওয়ায় উড়াল সড়ক বন্ধ রাখা হয়েছে অনির্দিষ্টকালের জন্য। মেট্রো রেল চালুর এক বছরের মধ্যেই বড় ধরনের ধাক্কা খেল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।